আসসালামু আলাইকুম, মেঘলাস ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মেঘ ঢাকা থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। একটু অসুস্থ থাকার কারণে ভিডিও আপলোড করতে পারছি না। আমি আদৌ জানি না আমার কোনো ভাইয়া বা কোনো আপুরা আমার ভিডিও মিস করছেন কি না, কেউ আমাকে মিস করেছেন কি না, তবে আমি কিন্তু আপনাদেরকে খুব বেশি মিস করছি। আপনাদের সাথে ভিডিও শেয়ার করলে মনে হয় যে আপনারা আমার সাথে আছেন, আপনারা আমাকে দেখছেন, শুনছেন, আমি আর একা একা কাজ করছি না, এইটা মনে হয় না। তো ওই ক্ষেত্রে আপনাদেরকে আমি অনেক বেশি মিস করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা রেডি করার জন্য চলে আসলাম। তো আজকে এই যে নাস্তা পিৎজা বানাচ্ছিলাম। বাবুর মানে সব সময় দেখা যায় যে রুটি খাওয়া হচ্ছে, তো অন্যরকম কিছু খেতে চাচ্ছিল। তো ভাবলাম দুইটা রুটিকে ভেজে তারপর একটা ডিম ভেজে দিয়ে দিই মাঝখানে, ওকে ও বলবো যে পিৎজা বানায় নিয়ে আসছি, তো এটা ও খেয়ে নিবে। তো এরকম করে দুইটা রুটি ভেজে নিলাম আর হচ্ছে একটা ডিম ভেজে মাঝখানে দিয়ে দিয়েছি। তো এটাকে আবার একটু পিৎজার মতো করে কেটে দিয়েছিলাম। তো এটা দেখে বলছিল যে তুমি কি পিৎজা বানিয়েছো, এটা তো পিৎজা না। সে তো পিৎজা চিনেই, তো বলতেছে যে এটা তো পিৎজা হয়নি। তো আমি বললাম আর এটা নতুন পিৎজা, এটা খেয়ে দেখো মজা লাগবে। তো তারপরে খাচ্ছিল, তো ওকেও খাওয়াচ্ছিলাম আর আমরাও খেয়ে নিচ্ছিলাম। তো আপনাদের ভাইয়া ছিল না, আমি আমার ছোট বোনটা আর হচ্ছে বাবুই ছিল, আমরাই খাচ্ছিলাম। ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, এজন্য উনি চলে গেছে উঠে ফ্রেশ হয়ে, এই জন্য আর কোনো ঝামেলা করিনি, দুইটা রুটি ভেজে নিয়েছিলাম। তো এখনও পর্যন্ত আমার যে আপু ভাইয়ার আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটিতে হয়তো একটা লাইক করতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে আপনারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আপনি যদি চান তাহলে আপনার সময় এবং সুযোগ মতো ভিডিওটা দেখে নিতে পারবেন। তো এই যে অসুস্থ হলে আর কি কাজ তো থেমে থাকে না, ঘরটা পুরো অগোছালো হয়েছিল। তো কাপড়গুলো আপনাদের ভাইয়া রাতে ধুয়ে দিয়েছিল, আমি আবার ঘরেই নাড়িয়ে দিয়েছিলাম, যেহেতু আমার বেলকনি নেই, ঘরেই কাপড় শুকাতে হয়। তো রাতে ফ্যানের বাতাসে সব শুকিয়ে গিয়েছিল, ওগুলোই আজকে ভাঁজ করে নিচ্ছিলাম। তো বুড়িও আমার সাথে কাজ করছিল।
আমি সুস্থ থাকি আর অসুস্থ থাকি, আমার সব কিছু অগোছালো থাক, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু বিছানাটা অগোছালো থাকলে আমার খুব খারাপ লাগে। আমার বিছানাটা আগে হচ্ছে চাদরটা টান টান থাকবে, বিছানাটা পরিপাটি গোছানো থাকবে। বিছানাটা যদি গোছানো থাকে তাহলে খুব ভালো লাগে আর শান্তি পাই আমি। আমার ঘর অগোছালো থাক, এই যে বাচ্চা যে খেলা করে সারাদিন, আমি ওকে বকা দিই না, কিছু বলি না। দেখা যায় যে ও খেলতেছে খেলুক, আমি একেবারে গুছাই ফেলবো সব। কিন্তু এই যে বিছানাটা যদি গুছানো না হয় আমার আর কিছু ভালো লাগে না। শরীরটা খারাপ লাগলে দেখা যায় যে যে কেমন লাগে, ঘর একেবারে অগোছালো থাকে, কোনো কিছু ঠিকঠাক মতো হয় না। দেখা যায় আমি যেই জিনিসটা যেখানে রাখছি অন্যরা সেটা সেখানে রাখবে না, এটাই স্বাভাবিক। আমার হাতের জিনিসটা আমি ঠিক মতো রাখতে পারবো, ঠিক করে গোছাতে পারবো, অন্যজনেরটা হয়তো আমার পছন্দ হবে না। তো এইদিকে শুটকি নিয়ে আসছিল আপনাদের ভাইয়া কিছুদিন আগে, তো সেই শুটকিগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটাকে আমরা লইটা শুটকি বলি। তো আজকে এই শুটকিটাই ভুনা করব একটু টমেটো দিয়ে। তো এই যে বারবার নিয়ে যাচ্ছে নিয়ে আসতেছে, এর মতো খেলা করতেছে, সব কিছু গোছাই দিচ্ছিল, বলতেছে যে আমি গোছাই দিই। তো ভেবেছে মোবাইলের সাথে রাখলে হয়তো দেখা যাবে, তো আমাকে বলতেছিল ওখানে রাখি দেখা যাবে। তো আমি বললাম ওখানে রাখতে হবে না, তুমি সামনেই রাখো। তো তারপর আবার এসে রেখে গেছে। তো এদিকে আমি শুটকিগুলোকে ভালো করে কেটে নিয়েছি। তো এখন একটু গরম পানিতে ধুয়ে নিব। দেখা যায় এক্সট্রা ময়লাগুলো থাকে, তো একটু গরম পানিতে ধুয়ে নেওয়ার পর দেখা যায় যে অতটা গন্ধ আর ময়লাটা থাকে না, তো এই জন্য একটু গরম পানিতে দেওয়া। তো এই যে শরীর খারাপ, দেখা যায় রান্না বান্না হচ্ছে না, ঘরের কাজ হচ্ছে না, তো সিজনের কারণে অনেক আপুরা অসুস্থ। আমি সবার ভিডিওগুলাই দেখছি, অসংখ্য আপুরা ভিডিওতে তাদের শরীর খারাপ লাগার কথাটা বলছে, কারণ ওয়েদারটা এইরকম, হঠাৎ করে সবাই অসুস্থ হয়ে যাচ্ছে। আর বেশি হচ্ছে ঠান্ডাটা লাগছে সবার। তো আমার এখনও ঠান্ডাটা লাগেনি, আমাদের বাসায় কারোই এখন ওই রকম হয়নি। তো এই যে রান্না বান্না না করাতে শুধু শুটকি ভুনা করেছিলাম। তো এদিকে আমার শাশুড়ি মা অনেকগুলো তরকারি খাবার দাবার দিয়ে পাঠিয়েছে। তো উনি শুনেছিল, রাতে ফোনে কথা বলেছি, তখন বললাম যে শরীরটা ভালো না। তো ফোনে বলতেছিল যে একটু গরম পানি সেক দিতে, তারপর একটু তেল মালিশ করতে। তো এগুলো বলতেছিল। ওনারা হচ্ছে গ্রামের মানুষ, মানে আগের মানুষ, ওনাদের তো এইগুলাই, তাদের কোনো শরীর খারাপ হলে ব্যথা হলে তেল মালিশ করো, গরম পানি দাও, তাহলেই ঠিক হয়ে যাবে। তো এই যে খাবার দাবার পাঠিয়ে দিয়েছিল। তো আমার শাশুড়ি মা কিন্তু আমাকে খুব বেশি ভালোবাসে। এই যে আমাদের যে তিনটা, মানে ওনার তিনটা ছেলে, আমরা যে যা, তো দেখা যায় সবার, মানে ভিডিওটা আমি জানি না যে আমার ভাবিরা দেখবে কি না, তাও বলছি, উনি কিন্তু আমাকে একটু বেশি ভালোবাসে তাদের তুলনায়। ছোট, তার উপরে আবার আপনাদের ভাইয়া হচ্ছে তার ছোট ছেলে, আমি তার ছোট ছেলের বউ। আবার দেখা যায় আরেকদিকে আমার আব্বা হচ্ছে তার দেওর। তো আমার আব্বাকে উনি কোলে করে বড় করছে, আর এখন তার মেরে সে বউ করে নিয়ে আসছে ঘরে। তো আমি জানি না, এই দিক থেকে হয়তো বা আমাকে একটু বেশিই ভালোবাসে। আর আমার শাশুড়ি মাই কিন্তু আমাকে পছন্দ করে নিয়ে আসছিল। তো অনেক কথা বললাম, কথা বলতে বলতে ভিডিওটা প্রায় শেষ হয়ে যাচ্ছে। আর এটা ছিল আমাদের সন্ধ্যার নাস্তা, দই দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছিলাম। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।